কক্সবাজারে চাঁদের গাড়িতে ঘুরে সমুদ্র দেখার পরে যদি বাংলা খাবারই ট্রাই না করা হয় তাহলে আসলে কক্সবাজার ট্রিপটাই ফুলফিল হয় না।
আর
বরাবরই শালিক হচ্ছে কক্সবাজারের বাংলা খাবার জন্য খুবই ফেমাস। তো আমরা শুরুতে হোটেলের রুম পাওয়ার পর সবাই একটু ফ্রেশ ফ্রেশ হয়ে সানস্ক্রিন মেখে সমুদ্র দেখার জন্য রেডি হই। আর সমুদ্র দেখতে যাওয়ার আগে আমরা দুপুরবেলা ঘুরতে যাওয়ার জন্য চাঁদের গাড়িও বুক করে ফেলি। আমরা সারা রাত জার্নি করে আসছি, so we all were very hungry. এই জন্য আমরা হচ্ছে এই খুফিয়া হলওয়ে পার করে আমরা শালিকে গেছি সকালে নাস্তা করতে। শালিকের হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট দুইটা, মেনলি রাস্তার সাথে একটা, আর একটা হচ্ছে যে পিছন দিয়ে ঘুরে এসে তারপরে ঢুকতে হয়। একদম সকাল সকালই শালিক হাউসফুল ছিল, সো আমাদেরকে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু ওয়েট করতে হয়েছিল। এরপর বসার জায়গা পাওয়ার পরে ইউজুয়াল সকালের নাস্তা যেটা হয়, পরোটা, ডাল সবজি মিক্স, ডিম ভাজি, চিকেন স্যুপ, এগুলো আমরা অর্ডার করে ফেলি।
এগুলো
টেস্ট তো অ্যাজ ইউজুয়াল ছিল, বাট সবচেয়ে মজা ছিল হচ্ছে শালিকের এই চা। আমরা যতদিন ছিলাম সকালে, দুপুরে, রাতে তিন বেলা করে এই চাটা ট্রাই করা হয়েছে আমার। এনিওয়েজ, এরপর দুপুরবেলা আমরা চাঁদের গাড়িতে করে ঘুরতে বের হয়ে যাই। আর ওখানে আমরা হচ্ছে সি মাউন্টে লাঞ্চ করেছিলাম, ওটার ডিটেল রিভিউ হয়তো অন্য কোনো একদিন দিব। এরপর ওই দিন কোনো কারণে কক্সবাজারে অনেক জ্যাম ছিল, আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিল। এরপর রাত তিনটা বাজে আমরা আবার শালিকে যাই হচ্ছে আমাদের ডিনারটা করতে। আমরা হচ্ছে loitta fry, যে যে ভর্তাগুলো অ্যাভেলেবেল ছিল ওগুলো নিয়েছিলাম। Nothing special, but it's literally a tradition যে ওখানে গিয়ে খাবো।
So yeah, bye.